তো এজন্য সকলকে মোবারকবাদ জানাচ্ছি, আমাদের মাসুম মোল্লা ভাই সহ হাফেজ ইউনুস সাহেব, আমাদের জাহাঙ্গীর ভাই কই? জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই যথেষ্ট শ্রম দিয়েছেন, আমাদের আব্দুল্লাহ সাহেব, আমাদের মিজান ভাই, আমাদের মুয়াজ্জিন সাহেব, আমাদের এই যে আব্দুল্লাহ কোথায় আছেন? আছেন আব্দুল্লাহ, আছেন এখানে? আসেন, এদিকে চলে আসেন, আব্দুল্লাহ আসেন। যে আপনারা যথেষ্ট শ্রম দিয়েছেন আমাদের ভাইয়েরা, ওই যে জাকির, অন্যান্য ভাই যারা আছে, আমি সবাই নাম বলতেও পারছি না। তো আল্লাহ তাআলা যেন সকলকে হায়াতে তৈয়বা দান করেন, বলে আমিন। ভবিষ্যতের জন্য আমরা ভালো একটা অনুষ্ঠান করতে পারি, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি প্রথম দিনের পুরস্কারে যারা পাবেন তিনজনের নাম একসাথে ঘোষণা করছি। জিশান আহমেদ আছে? জিশান কে আসেন, এদিকে চলে আসেন। এরপরে আসবেন হাবিবুর রহমান, হাবিব আসেন, যে সরওয়ার আলম, হাবিব কে? হাবিব, হাবিব কে তুমি আসেন, এই তিনজন আসেন, যে নেন পুরস্কার নেন। জি আচ্ছা, আমি এই পাশে দাঁড়াই, আমি এই পাশে দাঁড়াই, জি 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 রাখেন, দেন, বিসমিল্লাহ, দেন, দেন, আপনারা ধরেন, জি, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। জি, জীবনকে যেন সিরাত অনুযায়ী গঠন করতে পারে এবং জান্নাতি হতে পারে। জি ফিয়ামানিল্লাহ। জি আসেন হাবিবুর রহমান, জি আসেন, আসেন, জি ও জি স্যার, জি আসেন, জি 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 না না না, দূর থেকে আসেন। জি জি এবার দ্বিতীয় দিনে রাহাত, মোহন, হায়দার আসেন, তিনজন আসেন। রাহাত, মোহন, হায়দার তিনজনকে, মোহন, রাহাত কে? জি, দাঁড়ান, সিরিয়াল দেন, বিসমিল্লাহির রহমানির রহিম। জি জি আসেন, মোহন আসেন। জি জি বিসমিল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ দ্বীনের জন্য তুমি কবুল করো আল্লাহ। জি এরপর হায়দার আসেন, আসসালাম, জি আসেন, আসেন, দেন, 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 বিসমিল্লাহ, আল্লাহ তুমি দ্বীনের জন্য কবুল করো। জি আল্লাহ তুমি কবুল করো। জি এরপর তৃতীয় দিনের পুরস্কার নিতে আসবেন ফখরুল ইসলাম তুহিন আর রাহাত। ফখরুল ইসলাম তুহিন, রাহাত কে? আরেকজন কে? রাহাত কে? হ্যাঁ আচ্ছা, একটা পুরস্কার তাহলে রেখে দিবেন। যে আসেন ফখরুল ইসলাম আসেন। যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন ভাই। আমি জি জি মাশাআল্লাহ, দেখেন বাহিরের একজন ভাইকেও যে আমরা পুরস্কৃত করতে পারলাম, একজন মাওলানা সাহেব অনেক দূর থেকে আসছে, সেই একেবারে কামরাঙ্গীরচর থেকে আসছে আমাদের এখানে। যে এরপরে ফখরুল তুহিন, তুহিন যে আসেন, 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 বিসমিল্লাহ, যে আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। যে রাহাত না, সেটা তবু দেখে নি শেষ। এই রাহাতের পুরস্কারটা রেখে দেন, একটা সাইড করে রাখেন এটা। চতুর্থ দিনের আহমদ জায়েদ আসছে, আসেন, এসে তারপর রাখেন, আমি চিনি যে আহমদ জায়েদের পুরস্কারটা রেখে দেন, ওখানে রাখেন, দুটা রাখেন আহমদ জায়েদের পুরস্কারটা। সাইফুল ইসলাম, সাইফুল আসেন। আর হলো মুরাদ, মুরাদ কে? মুরাদ যে আসেন, সাইফুল ইসলাম, সাইফুল ইসলামকে দেন, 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 আপনাদের যে আল্লাহ তুমি কবুল করো। ওই ওই যে ওই যে ওই যে ওই যে ছোট দিকে তাকাও, আল্লাহ তুমি কবুল করো। যে ঠিক আছে, নিয়ে যাও। যে আসেন মুরাদ আসেন, যে আসসালামু আলাইকুম, যে আল্লাহ তুমি কবুল করো, দিনের জন্য তুমি কবুল করো। আরো তিনটে আছে। আর আজকের যারা পুরস্কার পাইছেন তারা হলেন রফিকুল ইসলাম আসেন, মাহফুজুল ইসলাম আসেন, জি রফিকুল ইসলাম, জি আল্লাহ তুমি কবুল করো, জি আসেন, জি মাহফুজুল ইসলাম আসেন, জি আচ্ছা, জি জি আচ্ছা আচ্ছা, এটা পাল্টাই ওই যে ওইটা, জি ওই যে এটা ভালো, জি আল্লাহ বসেন মাহফুজুল।